হোয়াটসঅ্যাপ গাইস, আসসালামু আলাইকুম। নবীর জানাতে সবাইকে জানাই স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখছো এখনই কমেন্ট করে জানাও। আর আজকের গেমটা কিন্তু অনেক বেশি স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমি গেম প্লে করতে যাচ্ছি দুইটা ডুও partner এর সাথে। আমার কথা যাদের ভালো লাগে তাদেরকে অসংখ্য লাভ you, আর আমার কথা যাদের ভালো লাগে না তাদেরকে অবশ্যই অনেক অনেক বেশি লাভ you. কারণ আমি জানি যে যে শত্রু তাকে হচ্ছে বেশি করে ভালোবাসতে হয়, আর যারা কাছে তারা তো আমাকে অবশ্যই ভালোবাসে। যাই হোক, গেরিনা ফ্রি ফায়ারে কিন্তু এই ভুইয়া স্কিনটা আমার কিন্তু অনেক ভালো লাগে। কার কার ভালো লাগে? আমি যেহেতু নিউ প্লেয়ার, that's why আমার কিন্তু অনেক কিছু ভালো লাগে, যেহেতু আমি আগের অনেক কিছু জানি না, that's why. আর দেখতে পারতেছো তারা দুই partner কিন্তু হচ্ছে উপরে মানে প্লেনের সামনে দিয়ে উঠতেছে, দেখতে অনেক বেশি সুন্দর লাগতেছে। আর এখন আমরা ল্যান্ডিং করব। আর এখন আমরা যে জায়গাটা ল্যান্ডিং করব জায়গাটার নাম আমি ভুলে গিয়েছি। আমি কিন্তু আগেই বলেছি যে আমি কিন্তু নতুন, that's why আমি অনেক কিছু জানি না। আর এখানে না ভালো ভালো গানের কালেকশন পাওয়া যায়, that's why আমরা এখানেই নামছি। আচ্ছা, আজকে তোমাদেরকে একটা কোশ্চেন করব, তোমরা কিন্তু সবাই অ্যান্সার দেওয়ার চেষ্টা করবে। আচ্ছা, আমি বুঝলাম না যে গেরিনা ফ্রি ফায়ারে কারা সব থেকে ভালো গেম প্লে করতে থাকে, গেম প্লে করতে পারে পিসি প্লেয়ার নাকি হচ্ছে মোবাইল প্লেয়ার? আরেকটা কোশ্চেন তোমাদের জন্য, গেমে কারা বেশি ভালো পারে, যাদের ভালো ভালো ড্রেস আপ আছে নাকি যাদের লেভেল অনেক বেশি, নাকি যাদের গান ইভো করা বা স্কিনগুলো অনেক জোস জোস? আমার কিন্তু কমেন্ট দুইটারই চাই। আমি আশা করছি তোমরা দুটারই অ্যান্সার দিবা। আমি একটু কনফিউজড আছি, এই জন্য তোমাদেরকে কোশ্চেনগুলো করলাম। আর দেখতে পারতেছো আমি এখন দুইটা গান পেয়ে গিয়েছি, UMP আর ডাবল ভেক্টর। ডাবল ভেক্টর গানটা আমার পার্সোনালি একদমই ভালো লাগে না। অনেকে বলে এটা নাকি তাদের ফেভারিট গান, কি বলে যে ফেভারিট হয় আমি জানি না, বাট আমার একদমই পার্সোনালি ভালো লাগে না। আমি তো গেম প্লে করতেছি অনেক দিন, প্রায় 2 মাস হতে গেল, তাও কিন্তু আমি আজ পর্যন্ত এখনও গেমে 1 টাকাও খরচ করি নাই, একটা ডায়মন্ডও কিনে নাই। আমি আসলে গরিব গাইস, এই জন্য কিনি নাই। তোমরা চাইলে আমাকে গিফট করতে পারো, আমি কোনো কিছু মনে করব না। আর তোমরা দেখে থাকবে যে আমার গেমের স্কিল কিন্তু একদমই ভালো না, তাও আমি ভিডিও বানাই, কারণ আমার মনে অনেক বেশি সততা আর অনেক বেশি সাহস। এই গেম প্লে করেও আমি মানুষকে মানে দেখাই, তোমাদেরকে দেখাই, এবং তোমরা আমাকে অনেকটাই সাপোর্ট করো। আমার বিষয়টা অনেক বেশি ভালো লাগে। অনেকে তো অনেক ভালো ভালো গেম প্লে করে থাকে, আমি তাদের খেলা দেখলে রীতিমতো পাগল হয়ে যাই। বাট কী করবো গাইস, আমি তো আসলে এই শেয়ার না করে থাকতে পারি না। আর আজকে আমি যাদের সাথে গেম প্লে করতেছি তারা কিন্তু সবাই হিরোইক ডান দিয়েছে, আর আমি এখনও হিরোইকেই উঠতে পারি না। বিষয়টা কতটা অদ্ভুত, তাই না? আর তারা কিন্তু মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক সুন্দর গেম প্লে করে থাকে বা অনেক ভালো পারে। আর দেখতে পারতেছো আমাকে একবার না দুইবার নক করে দিয়েছে, একটু জন্য বেঁচে গিয়েছি আমি গাইজ। এখন ভালো মতো মেডিকেট করে নিচ্ছি, জানি আমি কি মারতে পারি। বাট তোমরা আমাকে কমেন্ট করো আমি কি এই খেলটা করতে পারবো কি পারবো না। আমি না সেই থেকে একটা গানও খুঁজে পেলাম না, এই কষ্ট আমি কোথায় রাখবো?
আচ্ছা বলো, তোমরা গেমের মধ্যে কোন গানটাতে বেশিরভাগ টাইম গেম প্লে করে থাকো? আমার কিন্তু মোটামুটি সব গানই বেশি পছন্দ। লং গানের মধ্যে উডফুকার, SVD, SKS অনেক বেশি কার্যকর বা অনেক ভালো লাগে আমার। আর দেখতে পারতেছো আমি কিন্তু বলতে না বলতেই উডফুকার পেয়ে গিয়েছি। আর এর মধ্যে আমি মারাও গিয়েছি, বিষয়টা অনেক বেশি হাস্যকর। আমি বুঝতে পারলাম না আমি মারা গেলাম কিভাবে। যাই হোক, আমার এক টিমমেট আমাকে রিভাইভ দিয়ে দিয়েছে। আর গেমের মধ্যে এই সিচুয়েশনটা যে এত বাজে বলার মতো না, মানে এত লজ্জা লাগে। তারা কিন্তু অধিকাংশ লোকই জানে আমি ইউটিউবে ভিডিও মেক করে থাকি, তার জন্য আরও বেশি লজ্জা করছিল। কিন্তু লজ্জা করে তো কোনো লাভ নেই, তাই না? আমি যেহেতু গেমে নতুন, that's why তাদের মতো খেলতে পারবো না, এটা তো স্বাভাবিক। আর সত্যি কি সত্যি, মিথ্যাকে মিথ্যা বলার সাহস থাকতে হবে। এই ধরো না, এই নোবরা নোবরির খেলাও আমি আপলোড করি, কত সাহস আমার, বাবা গো বাবা, ভাবা যায়। আর আমি ভাবতেছি অনেক বেশি সাপোর্ট পেলে আমি একটা হচ্ছে ওই যে গেম যারা প্লে করে থাকে কি বলে স্টুডিও বানাবো। তোমরা আমাকে অনেক অনেক সাপোর্ট করে দাও প্লিজ। আর আমার ইউটিউব চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করো না, জলদি জলদি সাবস্ক্রাইব করে দাও। আর দেখতে পারতেছো এর মধ্যে আমি দুই দুইবার মারা গিয়েছি, ইন্নালিল্লাহ। আর দেখতেই পারতেছো এই ভাইয়াটা কত বেশি জোরে জোরে দৌড়াইতেছে, আর আমাকে রিভাইভ দেওয়ার জন্যই মেবি দৌড়াইতেছিল। যাই হোক, আমি রিভাইভ পেয়েও গেলাম। এইরকম একটা টিমমেট কোথায় পাওয়া যায় ভাই, যে আমি খেলতে পারি না তাও আমাকে রিভাইভ দেয়। যাই হোক, তোমরা এখনই কমেন্ট করো যে আজকের ম্যাচটা আমরা উইন হইতে পারবো কি না, মানে ভইয়া হইতে পারবো কি না, কমেন্ট করো জলদি জলদি। আর আমার ভিডিওটা আজকে কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করো, জলদি জলদি কমেন্ট করো। আর দেখতে পারতেছো আমার কাছে আমি আবারও নক হয়ে গেলাম। এই যে তিনবার মারা গেলাম গাইজ, এক গেমে তিনবার মারা গিয়েছি। আর আমার টিমমেটরা সবাই। Thanks for watching, tata, bye bye.